খুব আনন্দ করে আসলাম ডিপকল থেকে, তো ভালো লাগলো। তো আসলে অনেক দিন যাবৎ পাইতেছি না, আমি খুঁজতেছি আর আমার হাজব্যান্ডকে বলতেছি যে আমাকে ওইখানে নিয়ে যাওয়ার জন্য। তো উনি আসলে জায়গা পাচ্ছে না আমাকে নিয়ে যাওয়ার জন্য। তো আজকে ভাবলাম শেখ হাসিনা সড়কে একটু এসে বসে যাব। তারপরে আসলাম, এসে দেখি যে এখানে একটা ডিপ কল আছে। তো গিয়ে একটু পা ভিজিয়ে আসলাম। যদি পারতাম গোসল দিতাম তাহলে গোসল দিতাম, কিন্তু আপনার ভাইয়া আমাকে দেয় নাই গোসল দেওয়ার জন্য, কারণ অনেক মানুষ সেজন্য। তো উনি ভাবছে যে আপনার মানে অন্য কোথাও নিয়ে যাবে, তো অন্য কোথাও গিয়ে গোসল করে বোকরা পরে চলে আসবো, এরকম আর কি। তো আসলে আমার অনেক ভালো লাগছে। যখন ছোট ছিলাম তখন এই ইয়ে করতাম, মানে গোসল দিতাম আর কি। তো আমাদের বাড়িতে ওইখানে একটা ইয়ে ছিল, ডিপকল ছিল। তো আসলে ওইখানে গোসল যখন দিতাম তখন অনেকটা ভালো লাগতো। তো আমার অনেকটা মন চাইতেছে যে গোসল দেওয়ার জন্য। আর এখন তো আর বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, তো স্বামীর আদেশ ছাড়া তো আর চলা যায় না, সেজন্য আর কি। আর কি বলবো, আমার অনেক ভালো লাগছে এখানে এসে। আর বিশেষ করে আমি এমন একটা মানুষ, আমার মানে আমার মনটা কি রকম জানি আমি জানি না, তবে আমার মনটা এরকম যে আমি চাই আমি আপনার কিছু মানে মানে বাচ্চাদের মতো দেখা গেল অনেক কিছু, এই যে দেখেন সবুজ শ্যামল, এই যে ধান, তো এগুলা কিন্তু ভালো লাগে, কারণ এগুলা তো আমরা শহরের বাড়িতে থাকি, চার দেওয়ালের ভিতরে থাকি, এগুলা তো আর আমরা দেখি না, সেজন্য হয়তো আমাদের কাছে এটা নতুনত্ব মনে হয়। তো আসলে আমার কাছে অনেক ভালো লাগে এইগুলো, যে আমি মানে ঘুরতে বিশেষ করে পছন্দ করি। আর আমার হাজব্যান্ডও আমাকে এরকমই, কারণ এরকমটাই পাত্তা দেই, এটা হচ্ছে কথা। আর বিশেষ করে ভিডিওটা কেমন হচ্ছে আর আমার কথাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি দেখেন হাঁটতেছি আর যাচ্ছি, আসলে আমি জানি না এরকম একটা রাস্তা যেদিকে আছে, যদি আগে জানতাম এরকম রাস্তা আছে তাহলে মোটরসাইকেল নিয়ে আসতাম মাঝখানে, বন্দের মাঝখানে। তো এখন তো অনেকটা বড় হয়ে গেছি, সেজন্য হয়তো আর এখন আর তো নিজের ইচ্ছা মতো চলতে পারি না। এখনটা অনেকটা নিজেকে খুব অসহায় লাগে মনে হচ্ছে। তো আসলে বলতে গেলে আপনার দেখা গেল যদি একটু ঘুরি তাহলে হয়তো ভালো লাগে। তো কালকে শুক্রবার গেছে, আজকে শনিবার, ভাবলাম যে একটু ঘুরে আসি, বের হয়ে ঘুরে আসলে মনে হয় ভালো লাগবে, তো এই জন্য আসলাম আর কি। তো কেমনটা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে আমি আপনার এই ঘোড়াগাড়ি জিনিসটা একটু পছন্দ করি বেশি, সেজন্য অনেকটাই ভালো লাগছে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমি হাঁটতেছি আর কথা বলতেছি আর রাস্তা খুঁজতেছি। তো আসলে এরকম একটা রাস্তা যে আছে আমার মনে নাই, আর আমরা দেখি নাই, তো সেজন্য অনেক কষ্ট করে নামার সময় অনেক কষ্ট করে নেমেছি, আর আসার সময় অনেকটাই সহজ হয়েছে। সেজন্য দেখেন আমি রাস্তাটা প্রায় এসে পড়েছি। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং সবাই দোয়া করবেন। এই যে সবুজ শ্যামল সব প্রকৃতি, সব কিছু দেখা যাচ্ছে। দেখেন, এই যে হচ্ছে রাস্তাটা। আর কি দেখাবো, কিছু দেখানোর নাই। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।